হ্যালো। হারে রে, আরে রে। আর এডে আইর অনে এক সাইড অইয়েনে আর হতা হন, হন আঁই কি হইর ফুনন। হ্যালো। অহন যে বাপ বলে বলে সিদ্ধান্ত নিয়ে দে, অহন মানে কি, আঁরে ফরিষ্কার গরি ছাড়ি ফেলাইবো। বুইজ্জন নে? তই অনে কি হইতে লাইগ্গন, কি ন হইবান, তই আনা তো আঁরে হন ফরিবো না, মোবাইলর মাধ্যমে হন না। আঁই তুই এক কিনারে। মাসুমর নাম্বার? অনে আরো আঁর লয় হতা হন, মাসুম কি এর, আঁর মাসুম ফুনতো নে? অনে আরো হন না। হনিক্কা সিদ্ধান্ত, অনে হনিক্কা সিদ্ধান্ত নিবান, এনা হন ফরিবো না। হনিক্কা সিদ্ধান্ত নিয়ম মানে? তই বাইচ্চা ইবা কেন গইজ্জো? তই বাইচ্চা ইবা কেন গইজ্জো? হ্যালো। হ্যাঁ? সিদ্ধান্ত অইবো দে। অহন অনে এক্কান কিছু ন, অনত্তুন এক্কান কিছু নাই, হইবল্লা নিকিয়া? আঁর লয় দেহা গরিবান দে? হতে? হ্যাঁ? দেহা গরা যাইলে হনিক্কা বাইরে দেহা গরা যাইবো দিরি আমার তা হনিক্কা হড়ে দেহা গইত্তাম আঁই অনর লইয়েরে। অনরে হইদে অনরে মোবাইলর মাঝে এডে ন, এডে ন কি আছে, এডিবার মাঝে মোবাইলর মাঝে হতা হই ন হারন দে অনে। এডে কি আঁই মোবাইল আনি নাকি ঘরত্তুন? হড়ে? হনাই? আঁই বাড়িত জন্য পূজা গরের দে না? বাইরত ফাইবি। তই ন বুঝি দে, অনে মানে কি হইবান, কি ন হইবান, আঁরে এ জয়ের বাপ তো ছাড়ি দি ফেলার, অনে হদে হদে ছাড়ি দিলে ইতে যে কি হয় চা। তই কি হয় ইতে ছাড়ি দিয়ে, তই আঁই এনকে তাই যাইতাম গই। দুয়া ফুয়া ফেলাইয়েরে। অনে আইবান দে? হ্যাঁ? হতে হালিয়া? হ্যাঁ? বাড়িত ফাইজ্জুম। আচ্ছা। আচ্ছা, মলে। ভাবি, ও ভাবি, তুঁই কেনগরি হাঁড়ি দে দে? ইয়ার আগদি হদিন গজিন লাগে দিন ন, ইয়ার গিন আমাতে লাগে দিন ফলা আছে।
ও।
এই হাড়ি দে, ইয়ার আগদি দিন লাগে দিন ন। এই হাড়ি দিয়ে যাইবা হয়ে যাবে।